হ্যালো এভরিওয়ান, এখন হচ্ছে বিকেলবেলা, খাওয়া দাওয়া করে দুপুরবেলা রেডি হয়ে নিয়েছি একটু। অনেকদিন পর আজকের একটু বেরোবো, সামনেই তো পুজো চলে আসছে, তাই ভাবলাম না বেরোলে আর হচ্ছে না কিছু কেনাকাটি, কি আজকের একটু নিউ মার্কেট যাব। তো পুজোর আগে কিছু কিনি না কিনি, মানে নিউ মার্কেট একবার না একবার যেতেই হবে, ভালো লাগে যেতে, যে কি কি নতুন এসছে সেগুলো দেখতে, যদি কিছু চয়েস হয় কিনবো, মানে ভালো লাগে, এটা ম্যান্ডেটারি যে যেতেই হবে। তো সেই কারণেই আজকে রেডি হয়ে নিয়েছি। যদিও সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, এখন একটু রোদ্দুর দিচ্ছে, সেই দেখে মনটা একটু মানে ভালো লাগলো যে না রেডি হয়ে হয়নি ঝটপট করে আর বের হব। বৃষ্টি পড়লে দেখা যাবে, আর যদি বৃষ্টি পড়ে তাও কোনো অসুবিধা নেই, কেননা আমরা আরেকটা জিনিস দেখতেও যাচ্ছি, শিয়ালদা থেকে নতুন এসপ্ল্যানেড যে মেট্রোটা চালু হয়েছে সেটাই হচ্ছে আমরা একটু দেখতে যাচ্ছি, সেটা একটু চড়বো আর চলে আসবো, ওটাও হয়ে যাবে আমাদের এক একেবারে। আগে তো আমরা ডাইরেক্ট নিউ গড়িয়া থেকে যেতাম ট্রেনে, নিউ গড়িয়া থেকে মেট্রো করে যেতাম এসপ্ল্যানেড, আর অনেক সময় শিয়ালদা থেকে বাসে করেও যেতাম এসপ্ল্যানেড। কিন্তু অনেকটা মানে অনেকটাই মানুষের সুবিধা হয়েছে এখন যে শিয়ালদা থেকে ডাইরেক্ট হয়ে গেছে। তো সেই কারণেই আজকের একটুখানি এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি যে কিরকম লাগছে, কতটা ভিড় হচ্ছে। আজকে যদিও সানডে, অতটা ভিড় হবে না, তবুও দেখে আসি একটু মেট্রোটাকে কিরকম লাগবে যেতে, কতটা টাইম লাগছে। তিন মিনিট যদিও লাগবে বলেছে এসপ্ল্যানেড যেতে, দেখা যাক। তো চলো তোমাদের সাথেও শেয়ার করব, চলো দেখতে থাকো ভিডিওটা, আমরা দুজনই যাচ্ছি। এই দেখো ও তো রেডি হয়ে গেছে অলরেডি। চলো যাই এবারে, আমিও রেডি। চলো শুধু এই ব্যাগটা নেব। চলো এবারে বের হই, ব্যাগ নিয়ে নিয়েছি। এই টাইমে বের হলে না একটাও টোটো পাওয়া যায় না, এটা বিরাট সমস্যা লাগে। মানে টোটো যদিও যায় স্টেশন পর্যন্ত যায় না, রেলগেট পর্যন্ত যায়, আর রেলগেট থেকে একটু হাঁটতে হয়। তখন মনে হয় যে যখন টোটোতে যাচ্ছি একেবারে রেলগেট মানে স্টেশন পর্যন্ত গেলে ভালো হয়। টোটোগুলো যাচ্ছে কিন্তু কেউ যাবে না, দেখা যাক। আর ওয়েদারটা এত ফাইন করে দিয়েছে, মানে রোদ ঝলমল করছে, আকাশটা দারুণ লাগছে। হঠাৎ করে রোদ্দুর, হঠাৎ করে বৃষ্টি, কি যে হচ্ছে কিছু বুঝতে পারছি না। বেরোলেই বেরোনো হয়, আর যদি বাড়িতে থাকি না তাহলে ওই আর কি বাড়িতেই থাকা হয়। ট্রেন ট্রেন চলে এসছে, দেখো গাছটা কি সুন্দর।
ও মা, দু টাকা দে না।
শিয়ালদা ঢুকে গেছে। সানডেতেও ভিড় দেখছো কত ভিড় চারিদিকে। এটা সানডে বলে মনে হচ্ছে না, সানডেতে সবাই বেরিয়ে গেছে। ফাইনালি শিয়ালদা মেট্রোতে যাচ্ছি, যাব।
এখান থেকে তো যাচ্ছে,
দেখবি নিচে তাকাবে।
টিকিটের লাইন তো বেশি নেই, তাও দেখিয়ে নেবে অ্যাপটা। কোথায় এখানে দেখাবে না। এই দেখো এখান থেকে সল্টলেক সেক্টর ফাইভও যাচ্ছে, এখান থেকে হাওড়া ময়দান যাচ্ছে, এসপ্ল্যানেড, মহাকরণ, তারপর হাওড়া মেট্রো আর হাওড়া ময়দান। ও টিকিট কাটতে গেছে, লাইন বেশি নেই তাও আজকে।
দেখা ওখানে। হুম, তোরটা করিনি।
মেট্রো চলেও এসেছে,
এটা কি হাওড়া যাচ্ছে? লাস্ট বগি।
আস্তে আস্তেই চলে এসেছে। লাস্ট বগি এটা, তাহলে ওটাতে উঠি, চলো উঠে পড়ো। হ্যাঁ এক্ষুনি নামবো তো আমরা। উঠতে না উঠতেই এসপ্ল্যানেড চলে এলো।
क्योंकि वे बम हो सकती हैं और इसकी सूचना तुरंत ड्यूटी पर मौजूद कर्मियों को दें।
পাঁচ মিনিট লাগবে না, দু তিন মিনিট লাগবে।
Don't touch any unattended object like briefcase, bag, thermos, transistor et cetera which could be a bomb.
দেখছি এইটা এই সাইডে।
दरवाजे दोनों ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
Next station is Esplanade. Doors will open on both sides. Please mind the gap between the train and the platform.
একদম লাস্টের ফার্স্টেই।
নেমে গেছি আমরা। এত সুবিধা, এত সুবিধা কোথায় পাবো বলো? মানে এত ভালো লাগলো আসতে, কি বলবো, দারুণ লাগলো। তোমার কেমন লাগলো?
দারুণ।
মানে এত কম টাইম লাগলো, মানে খুব ভালো লাগলো। কোন দিকটাতে?
রাজভবন, রাজভবন।
তারপরে হাইটটা দেখো, এতটা উঁচু, প্রচুর উঁচু। দেখো আমি ব্লু লাইনেই পা দিয়ে চলছি। চলে এসেছি এসপ্ল্যানেড, বেশ ভালো লাগলো। চলে এসেছি আমরা নিউ মার্কেট, অনেকদিন পর এলাম তাই।
হুম,
দেখো বাসের ভিড়টা আজকের কম আছে, রবিবার।
আজ মার্কেটে ভিড় আছে, কোথায় কম আছে, বৃষ্টির কারণে কেউ বেরোয়নি।
জানে কি কেউ অদ্ভুত টাইপের মানুষ,
আজ ভিড়টা কমেও আছে।
অনেকটা ভিড় কম আছে।
নেই।
এগুলো জিন্সের সাথে, প্লাজো জিন্সটার সাথে। প্রচুর কোয়াড সেট বিক্রি হচ্ছে এখানে, হচ্ছে টপ, এগুলো কোয়াড সেট,
এগুলো নেবি?
কোয়াড সেট এগুলো,
এগুলো আড়াইশো নেবে কি তোমার জন্যে? এখানটা
এগুলো হবে আমার,
তো কোনগুলো হবে তোর হবে না।
দেখি এগুলো আমাদের সাইজে।
कितना थ्री हंड्रेड ना टू कितना प्राइस?
এগুলো কি?
Two fifty.
এটা টু ফিফটি, এগুলো টু ফিফটি করে।
ये थ्री हंड्रेड और टू फिफ्टी।
এগুলো সেই এইখানটা পুরো। আজকে যা কতটা ভিড় নেই। কত করে এগুলো? দেড়শো টাকা একটা, দুটো, দুটো দেড়শো টাকা। দেখো এখানে কত ব্যাগ। না এই ব্যাগের কালারটা শপিং মানে মোটামুটি হয়েছে, কিছু কিছু কিনেছি যেগুলো পছন্দ হয়েছে। প্রচুর দোকান চারিদিকে, ব্যাগের দোকানটা এবারে প্রচুর দেখছি আমি, মানে অন্যবারে এত ব্যাগটা থাকে না, প্রচুর ব্যাগ এবারে, যেখানে সেখানে ব্যাগ। প্রচুর দাম বলছে এগুলোর।
ভুলে এত ভিড়ের মধ্যে এত বার্গেনিং করবো না, একদম বলে দিচ্ছি, বিশ্বাস করে নিয়ে যাও।
তাহলে কালোটা দেখতাম।
হ্যাঁ, কালোটা
এগুলো কত কত করে এগুলো?
কত?
কোনওয়ালা
না এরকম কালো ব্যাগ না, এই এই জিনিসগুলো কালো হবে। সব এক একটার দাম বারোশো পঞ্চাশ, মানে হাজারের ওপরেই বেশিরভাগ।
কত?
দো তো কালা, দো তো কালা।
পাঁচশো ছশোর মধ্যে কিচ্ছু নেই, সব হাজারের ওপরে।
না, হ্যাঁ কালো হবে।
এখন আমাদের খুব খিদে পেয়ে গেছে, তাই একটু খেতে এসছি। রোল খাবো, রোল অর্ডার দিয়েছি। রোল খাবে তো? রোল অর্ডার দিয়েছি। মানে শপিং করতে এসে মানে না খেলে হয় কি বলো, খেতেই হবে। না খেয়ে গেলে মনে হয় না যে শপিং করতে এসেছি। আমার আজকে যেগুলো কেনার ছিল না সেগুলোই কেনা হয়েছে, অন্য কিছু কিনতে এসে যেগুলো কেনার ছিল না সেগুলোই কিনে নিয়েছি। সব তোমাদেরকে দেখাবো কি কি কিনেছি। দেখো বিড়ালটা দেখো আমার পায়ের কাছ দিয়ে বেরিয়ে দিয়ে বেরিয়ে পড়েছে আর ভয় লেগে গেছে। পুরো কালো কুচকুচে বিড়াল, বোঝাও যাচ্ছে না এত কালো।
ও খেতে এসছে এখানে, যদি খাবার পড়ে থাকে সেগুলোই খেতে এসছে।
খায় না, এখানে থাকে,
কি
এখানে থাকে ও খাবার খেতে।
পাহারা দেয় নাকি?
হ্যাঁ, এখানে থাকে খাবার।
এই দেখো তোমার বন্ধু এসছে, তোমার বন্ধু এসছে,
হুম, ঠিক ঠিক, আমার
তোমার সাথে দেখা করতে এসছে। যাও ওর সাথে হ্যান্ডশেক করো।
হুম, হালুয়া
কালু ওর নামও দিয়ে দিয়েছে।
হালুয়া।
খেয়ে খেয়ে মোটা হয়ে গেছে পুরো। রোল পেয়ে গেছি হাতে, এবারে গরম গরম খাবো। সব জায়গায় আমি রোল খাই না, ভালো লাগে না, কিন্তু এখানে আগেও একবার খেয়ে দেখেছি, ভালো বেশ, তাই খাচ্ছি। দেখো কত টেডি বিয়ার, কত সুন্দর সুন্দর, এগুলো কি সুন্দর, দারুণ লাগে এগুলো আমার, এগুলো দারুণ লাগে। একটা দেবে আমার বার্থডেতে গিফট। দাদা এগুলো কত? সাড়ে ছশো। ক্লিপের সম্ভার, কত ক্লিপ, কত ডিজাইনের। এগুলো কত করে?
তিরিশ টাকা।
কুড়ি টাকার মধ্যে কি আছে? কুড়ি দশ টাকার ছোটগুলো এখন সব তিরিশ হয়ে গেছে।
কুড়ি টাকার মধ্যে এইসব আছে ছোটো আছে।
এগুলো বড়গুলোই আগে কুড়ি টাকা ছিল,
কি করবো, এখানে দাম বেড়ে গেছে, আমি হলো কি করবো বলো?
কিন্তু এগুলো টেকসই হয়।
ভালো জিনিস দাম আছে তো, ওই জন্য ভালো জিনিস আছে।
এগুলোই বড় আগে নিয়ে গেছি তিরিশ টাকা, কুড়ি টাকা ছিল। প্রচুর ক্লিপ। ও এখন মেট্রোর টিকিট কাটছে, এরপর বাড়ি যাব। অনেকটাই রাত হলো, এরপর আর লেট করবো না, চলে যাই। মেট্রোটা হয়ে অনেক সুবিধা হয়েছে, নইলে এখন বাস ধরে যেতে হতো, বাস ধরে যেতে হতো হচ্ছে শিয়ালদা, টাইমও লাগতো, কিন্তু মেট্রোতে তাড়াতাড়ি চলে যেতে পারবো। সত্যি খুব সুবিধা হয়েছে।
এসবিআই নেট।
গেলাম তো আসা হয়ে গেল, নইলে না মানে আসা হতো না, বৃষ্টির জন্য আটকে গেলে আর আসাই হতো না, টাইমও নেই আর বেশি। সেই কারণেই বলি না চলো আজকের মতন, মানে টুকটাক তো কেনাকাটি করলাম, সেগুলোই হলো। চলো এখন যাই। এখন টিকিট কাটার লাইনে প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে আছি, প্রচুর লাইন, প্রচুর, পুরো ব্যাক সাইড থেকে এত লাইন যে ফাইনালি পেয়েছি আমি। এবারে কাটবো টিকিট।
এদিকে এসো, এদিকে এসো, ভিডিও।
জিজ্ঞেস কর না কার্ড কত, একশো টাকার কার্ড হলে নিয়ে নেবে।
হ্যাঁ কার্ড কেন নেবো, ভিডিওটা চলছে। কি কার্ড, কি কার্ড
দুটো শিয়ালদা নে, চেঞ্জ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
দিচ্ছি আপনি? টিকিটটা কেটে এখন যাচ্ছি। এসপ্ল্যানেডে এত ভিড় হয় যে টিকিট কাটার লাইন প্রচুর, মানে অনেক অনেক। অ্যাপ দিয়ে কাটতে পারলে ভালো হয়, কিন্তু অ্যাপ দিয়ে হচ্ছিল না, তাই আমাদের লাইনে দাঁড়াতেই হলো।
এসপ্ল্যানেড শিয়ালদা, শিয়ালদা যাচ্ছে।
অনেকক্ষণ দাঁড়িয়েছি লাইনে। ফাইনালি এবারে যাব, রাত্র হলো অনেক।
রাজ্যের সমস্ত জেলার প্রতিভাবান সঙ্গীত শিল্পীদের নিয়ে তেইশে চব্বিশে।
সবাই প্রচুর গুলিয়ে ফেলছে, শিয়ালদা কোন দিকে যাচ্ছে, হাওড়া কোন দিকে যাচ্ছে। কি
আমার রিটার্ন টিকিট নেই,
কাটনি কেন?
নেটওয়ার্ক আছে অল্প। টালিগঞ্জ কাটবো।
চলো যাবো, এখনো মেট্রো আসেনি। দেখো এদিকে হাওড়ার মেট্রো আসছে, আর এদিকে হচ্ছে শিয়ালদা। এখানেই দাঁড়াই নাকি? এটাই সবাই গুলিয়ে ফেলছে। আরো এটা তো আরো নিচে, নর্মাল মেট্রো যেটা সেটার থেকে আরো এটা নিচে। কতটা নিচে হবে? তিরিশ ফুট বেশি হবে, অনেকটাই নিচে এটা। মানে গঙ্গার নিচে যাচ্ছে তো এটা, তো সেই কারণেই গঙ্গার মাটি যেখানে আছে সেই মাটির লেভেলে, মানে মাটির থেকে আরো নিচে এই মেট্রোটা যাচ্ছে। তাই জন্য দেখো লিফটগুলো কত ওপর, মানে কতটা একদম খাড়া, দেখছো কতটা নিচে, মানে নর্মাল মেট্রো যাচ্ছে ওখানে আর এটা যাচ্ছে এত নিচে। ডিস্টেন্সটা তোমরা বুঝতেই পারছো। এখনো মেট্রো তো আসেনি। বাপরে ভিড় আছে।
হাওড়া থেকে সব
হাওড়া থেকে সব এলো। এক সাইডে দাঁড়াও,
Please stand clear of doors.
এদিকটাতে এসো।
कृपया दरवाजों से हटकर खड़े हों।
দয়া করে দরজার কাছে দাঁড়াবেন না।